ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো ভাই এখানে এইভাবে শুয়ে পড়েছে। জীবনে অনেক বাধা আসবে, অনেক কিছু আসবে, অনেকে অনেক কিছু বলবে, ঘরের লোক বলবে, বাইরের লোক বলবে, তারপর অনেক বাধা আসবে, অনেক পরিস্থিতি হবে। যাই হোক, এখানে গঙ্গার পাড়ে বসতে বসতে পুরো 12টা বেজে গেছে, একদম পুরো পাক্কা 12টা। মানে আজকে তারিখ হচ্ছে যে 2 তারিখ হয়ে গেছে, ঠিক আছে। দস্তি চল রही है, দস্তি। চলো চলো, কিতনা কিউট है তুম। তো ফাইনালি স্বপ্ন পূরণের দ্বিতীয় ধাপে চলে এসেছি, মানে আমরা haridwar চলে এসেছি। আর এখানে হচ্ছে এখন রাত হয়ে গেছে, যেহেতু আমরা নেমেছি হচ্ছে 4টা 4:30 দিয়ে, তখন একটু ব্যস্ত ছিলাম বলে ভিডিও করিনি। তো আমরা এখন আমি আর মিঠুন একটু ঘুরতে বেরিয়েছি। হচ্ছে গিয়ে মানে এই আমার জুতো ছিঁড়ে গেছে, যার জন্য শুই কিনতে গেছি। এরপরে এখন আমরা হোটেলে যাব, আর আমরা এখন একটু ঘুরবো আর কিছু কেনাকাটা করবো, তার জন্য বেরোবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও। তো যাই হোক, এখন রাত অনেক হয়ে গেছে, মোটামুটি 11টা বাজে। আর আমি এখন বেরিয়েছি মার্কেটে ঘুরতে। মার্কেটে ঘুরতে বলতে নর্মালি ঘুরতে বেরিয়েছি, আর দাদারা সবাই রুমে আছে। মানে নর্মালি আমার ঘুরতে এলে না, মানে একটু হাঁটাচলা করতে, মানে চারদিক ঘুরে দেখতে একটু বেশি ভালো লাগে, যার জন্য বেরিয়েছি। এখন রাত্রেবেলা 11টা বাজে, তাও বেরিয়েছি। আর দাদারা যেহেতু অনেকটা জার্নি হয়েছে ট্রেনে, ওর জন্য সবাই রেস্ট নিচ্ছে, দাদা, সীমাদি, মিঠুনদা সবাই। আর আমি একা একা বেরিয়ে গেছি। নর্মালি অযোধ্যায় গিয়ে এটাই করেছিলাম। তো চলো এখন মার্কেটে যাই, দেখি দোকানপাট কিছু খোলা আছে কিনা। তো নর্মালি মার্কেটে চলে এসেছি, আর এখানে অনেক দোকানপাটই বন্ধ হয়ে গেছে, আর অনেক দোকানই খোলা রয়েছে। জাস্ট এমনি নর্মালি ঘুরবো একটুখানি। তো আমি হাঁটছি বলে টাকাটা দিচ্ছে না, ঠিক আছে। ও যারা রাত্রে স্পিডে গাড়ি চালাচ্ছে তাদেরকে সিগন্যাল দিচ্ছে যে এত স্পিডে গাড়ি চালানো ঠিক না রাত্রে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো? মানে হেঁটে যাচ্ছি, আমার কিছু বলছে না, স্পিডে গাড়ি চালালে তাকেই বলছে শুধু। যাই হোক, চলো সামনের দিকে যাই। সামনে হয়েছে haridwar rail station, মানে আমরা যেখানে নেমেছিলাম ওইখানটায় যাই। তো যাই হোক, চলে এসেছি haridwar স্টেশনে। আর এইদিকে রয়েছে haridwar station, আর এদিকে বলেই যাচ্ছে খবর। অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম যে ভিডিও করবো, থামবে তারপরে ভিডিও করবো, কিন্তু থামছেই না, থামছেই না। আর এদিকে রয়েছে শিব ঠাকুরের মূর্তি, মানে আদিযোগী, আর এদিকে রয়েছে আর একটা মূর্তি। তো চলো এটাকে একটু ঘুরে দেখাই। আর এখানে দেখো যারা যারা মানে বাড়ি যাবে, ট্রেন লেট আছে, সবাই এখানে এইভাবে শুয়ে পড়েছে। দেখো কিভাবে, মানে মানে দেবভূমি, ঠিক আছে, এখানে ধুলো পবিত্র, ঠিক আছে। তো চলো ঠাকুরটা একটু দেখাই। তো যাই হোক, এখানে রয়েছে মানে শিব ঠাকুরের একটা মূর্তি, যেটা হলো haridwar স্টেশনের দিকে ফিরে আছে। আর ওর ঠিক পিছন দিকটায় রয়েছে অন্য একটা মূর্তি, যেটা ফুল মানে ধ্যানে বসে আছে শিব ঠাকুর। তো চলো ওটার সামনে একটু যাই, তারপরে দেখাচ্ছি। তো যাই হোক, এদিকে রয়েছে এই মূর্তিটা। আর এর না এরকম চারিদিক থেকে ঘিরে দিয়েছে, জানি না কেন। আমি জুতোটা খুলে ভিতরে ঢুকলাম, কিন্তু ভিতরটা হলো গরম আর বাইরেটা ঠান্ডা।
আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে তোমার যদি কোনো মনে ইচ্ছা থাকে, মানে তোমার যদি কোনো কিছু স্বপ্ন থাকে, ঠিক আছে, সেটাকে মন থেকে চাইতে হবে, একদম পুরোপুরি মন থেকে ইচ্ছা শক্তি থাকতে হবে, মানে দম থাকতে হবে। জীবনে অনেক বাধা আসবে, অনেক কিছু আসবে, অনেকে অনেক কিছু বলবে, ঘরের লোক বলবে, বাইরের লোক বলবে, তারপরে অনেক বাধা আসবে, অনেক পরিস্থিতি হবে, তারপরেও মনকে শক্ত রাখতে হবে যে হ্যাঁ আমি পারবো, মানে আমার দ্বারা হবে এই কাজটা, বা আমার ইচ্ছে আছে, আমার মানে ধৈর্য শক্তি থাকতে হবে, অনেক বাধা আসবে, সব কিছু মিলিয়ে মানে নর্মালি দেখো যেরকম আমাদের সাথে হয়েছিল যে আমাদের টিকিট 11 তারিখে ছিল, সেটা মানে ওয়েটিংয়ে ছিল, ওয়েটিংয়ে থাকতে থাকতে টিকিট কনফার্ম হয়ে গেল, বাট পরে এখানে ফোন করেছে, ফোন করে দাদা শুনেছে নাকি এখানে রেজিস্ট্রেশন না হলে উঠতে পারবে না, আগে ঢুকতে পারবে না। তো তার জন্য 11 তারিখে টিকিট ক্যান্সেল হলো, আর তার জন্য মন খারাপ হলো। আগের ভিডিওটা যেটা বলেছি, যারা পুরো ভিডিওটা দেখেছো তারা জানো। আর নর্মালি মন খারাপ হয়েছে, ইয়ে হয়েছে, কিন্তু ইচ্ছা কিন্তু হারায়নি যে হ্যাঁ যাবো যাবো, মানে নর্মালি যে ইচ্ছে শক্তিটা ছিল, মনের যে আশাটা ছিল, আর তোমার ইচ্ছাটা যেন পবিত্র থাকে যে হ্যাঁ আমি যাবই যাবই, ব্যাস, তাহলে কিন্তু সব ক্লিয়ার, একদম কোনো রাস্তায় কোনো বাধা আসবে না, কিছু না, বাধা যতই আসুক সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই বলবো যে কিছু চাওয়ার ক্ষেত্রে মানে কিছু ভালোবাসা, ইচ্ছে হয় না, স্বপ্ন থাকে যেগুলোকে, যেরকম এই কোথায় যাওয়া, তেমন ভালোবাসা, আরও বিভিন্ন বিভিন্ন কিছু যেটা মন থেকে তুমি চাইবে না, সেটা কিন্তু অবশ্যই ভগবানও সেটা পূর্ণ করবে, ঠিক আছে, কিন্তু সেটা পবিত্র হওয়া চাই। তো চলো যাই হোক, এখন রুমে যাব, মানে এই কথাটাই বলতে চাইছিলাম, আর অনেক জ্ঞান দিয়ে দিচ্ছি, এর জন্য কিছু মনে করো না, জ্ঞান না, নর্মালি আমার মনে হলো যে বলা দরকার কথাটা, কারণ আমি কিছু কিছু জিনিস ফিল করেছি, এই মানে টিকিট ক্যান্সেল হওয়া, তারপরে আর কিছু কিছু জিনিস হয় না যে ভগবান যা করে ভালোর জন্যই করে, ঠিক আছে, ভগবানের উপর ভরসা রাখতে হবে সবসময়। তো যাই হোক, এখন রুমে যাব, চলো রুমে যাই। যাই হোক, ঘুরতে ঘুরতে একটা জিনিস মনে পড়লো যে আমার হাতটা খালি আছে, ঠিক আছে, তো একটা মানে ইয়ে নিয়ে নিলাম যে এই যে বালাটা, হাত খালি আছে বলে এই বালাটা নিয়ে নিলাম হচ্ছে 60 টাকায়, ঠিক আছে। তো এটা এখন পরবো। আর আমি চলে এসেছি, মানে ভেবেছিলাম যে হোটেলে যাবো এক্ষুনি, তো ভাবলাম যখন এসেছি একটু ঘুরি। তো এখন গঙ্গার ধারে যাবো, যেখানটা হচ্ছে মানে হরিদ্বার যে গঙ্গা, যেখানে সবাই স্নান করে। তো চলো, সামনেই রয়েছে গঙ্গা, আর এই হয়েছে একটা ত্রিশূল রয়েছে যেটা অন্ধকারে দেখা যাচ্ছে না, ঠিক আছে। চলো সামনে গঙ্গার কাছে যাই, আর ওখানে গিয়ে একটু গঙ্গার ফিল নিই। আর শুনেছি নাকি এখানে জল প্রচুর ঠান্ডা, তো চলো একটু আমি একটু ছুঁয়ে দেখি যে জলটা কীরকম ঠান্ডা, আর একটু মাথায় দিয়ে দেখি। চলো, চলে এসেছি গঙ্গার কাছে একদম পুরো। আর যেহেতু রাত হয়ে গেছে তো এখানে লোকজন বেশি নেই, সব শুয়ে পড়েছে যারাও আছে। আর এদিকে গঙ্গার, এই গঙ্গাটার না বিশাল স্রোত, বিশাল স্রোত, মানে আমি ভিডিওতে দেখেছি, সামনাসামনি দেখিনি, তো এখন সামনাসামনি দেখে নিলাম। তো চলো একটু জলটা মানে ছুঁয়ে দেখি আর ফিল নিই একটু, মানে মাথায় ছিটিয়ে একটু পবিত্র হই। তো চলো, তো যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি গঙ্গার পাড়ে, মানে হরিদ্বারের গঙ্গার পাড়ে। আর এখানে দেখো স্রোত, দেখো জাস্ট একবার কি পরিমাণে স্রোত গুল্লি উঠছে বিশাল, ঠিক আছে। আর এই জলটা না এত ঠান্ডা, পা ভিজিয়েছি, পা মানে একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, বরফ গোলা জল নামছে, যেহেতু পাহাড়ের জলগুলো নামে এখানে, আর ভালোই লাগছে। আর এদিকটায় না এই ব্রিজে যে জলগুলো আটকাচ্ছে তাই জন্য এত আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে, প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে ভাই, আলাদাই একটা ফিল হচ্ছে।
তো চলো এখানে একটুখানি বসবো, তারপরে গিয়ে হোটেলে যাব। তো যাই হোক, এখানে গঙ্গার পাড়ে বসতে বসতে পুরো 12টা বেজে গেছে, একদম পুরো পাক্কা 12টা। মানে আজকে তারিখ হচ্ছে যে 2 তারিখ হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এখন রুমে যাই, কারণ রুম 1টার সময় বন্ধ হয়ে যাবে, মানে হোটেল 1টার সময় বন্ধ হয়ে যাবে, নাহলে আর বাইরেই থাকতে হবে আজকে। তো চলো রুমে যাই, আর এই ভিডিওটা এখানেই শেষ করো, আর ভিডিওটা বাড়াবো না। চলো, জানি ভিডিওগুলো একটুখানি টুকটাক বোরিং হচ্ছে, মানে বোরিং হলেও কিছু করার নেই। তো চলো দেখতে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো, ঠিক ভালো ভিডিও ঠিক দেবো। कुछ नहीं है मेरा पास, नहीं है ভাই। দেখো ওরা ভাবছে খাবার দিচ্ছি। আয় আয়, थोड़ा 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 आदर करना है। खाবার नहीं है, खाना नहीं है, खाना नहीं है। দেখো कितना কিউট है, <laughs> কত ভালো দেখেছো, দুটোই একদম ফর্সা। खाना नहीं है রে। মানে ওরা হিন্দুস্তানি তো, মানে হিন্দুস্তানি বলতে ওরা হিন্দি ছাড়া তো বোঝে না, বাঙালি কুকুর হলে বাংলা বুঝতো, তাই না? नहीं है, नहीं है, नहीं है, नहीं है, खाना नहीं है मेरा पास भाई, डर लग रही है। ये क्या, ये क्या, ये क्या, दस्ती चल रही है, दस्ती। चलो चलो, कितना क्यूट है तुम। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও। নর্মালি এখানে কুকুরগুলো ভাই সত্যিই সুন্দর, মানে অসাধারণ, মানে মানুষের থেকে তো ভালো। এখানে না, মানে নর্মালি সব জায়গার কুকুরই ভালো মানুষের থেকে, ঠিক আছে। চলো টাটা।